আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Primex Education এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের ধারাবাহিক ক্লাসের নিয়ম অনুযায়ী আমরা তৃতীয় শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের পাঠ এক অর্থাৎ আমাদের কথা এই বিষয়টি নিয়ে আলোচনায় এসেছি। তো চলো দেরি না করে আমাদের আলোচনাটি আজকে শুরু করি। আজকে আমরা পাঠ এক অর্থাৎ আমাদের কথা এই অধ্যায়টি আলোচনা করব এবং এখানে যে শূন্যস্থানগুলো দেওয়া আছে এই শূন্যস্থানগুলো সহজ সমাধান করব। তো আমি রিডিং এ চলে যাচ্ছি। প্রথমে পাঠ এক, আমাদের কথা। আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তিথি, মিতু, ঝিমিত এবং আরো অনেক বন্ধু। এই যে দেখো আমার হাতে বাংলা বই, নতুন বই পড়তে অনেক মজা। আমরা বই পড়বো আর মজা করব। এখানে দেখো আমাদের বন্ধুদের ছবিগুলো দেওয়া আছে। আমরা পরবর্তী অংশে চলে আসলাম। ছবির ঠিক নিচেই বলা আছে বন্ধুদের কথা। এখানে আমরা কয়েকজন বন্ধুর সাথে একত্রিত হব এবং তাদের সাথে প্রাথমিকভাবে কথা বলবো। তিথি বলছে, দেখো ঝিমিত তুমি কেমন আছো? এবার ঝিমিতের পালা। ঝিমিত, ভালো আছি, তুমি? তিথি বলছে, আমিও ভালো আছি। মিতু কোথায়? ওকে দেখছি না। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পৃষ্ঠা নাম্বার দুয়ে চলে গেলাম। ঝিমিত, ওই যে মিতু, মিতু এদিকে এসো। দেখো মিতু কি বলছে, তোমরা কেমন আছো? তিথি বলছে, আমরা ভালো আছি, আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। মিতু, কি জিনিস? তিথি বলছে, চকলেট এনেছি। মিতু, চকলেট? দারুণ তো। ঝিমিত, নাও সবাই মিলে খাই। মিতু বলছে, তোমাদের অনেক ধন্যবাদ। তিথি বলছে, তোমাকেও ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা কিন্তু এখন অনুশীলনীতে চলে এসেছি। আমাদের এখানকার অনুশীলনীতে কিন্তু বেশ কয়েকটি খালি ঘর পূরণ দেওয়া আছে। তো চলো আমরা দেরি না করে খালি খালি ঘরগুলো পূরণ করে ফেলি। অনুশীলনী খালি ঘরে প্রথমে রয়েছে, এক নম্বরে রয়েছে খালি জায়গায় শব্দ বসাই। তো এখানে দেখো একের কত দেওয়া আছে, এখানে কতগুলো অপশন দেওয়া আছে, যেমন ভালো, তুমি, বন্ধু, ধন্যবাদ, তৃতীয়। এই বক্সে দেওয়া শব্দগুলো ব্যবহার করেই আমাদের এখানে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো চলো আমরা শুরু করি। আমি ক নম্বরে বলা আছে, ক নম্বরে বলা আছে আমি ড্যাশ শ্রেণীতে পড়ি। তোমরা কি অনুমান করতে পারো এই শূন্যস্থানে কি হবে? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। যেহেতু আমরা সবাই তৃতীয় শ্রেণীতে পড়ি, কাজে এখানে শূন্যস্থানটা কিন্তু আমাদের মতো করে আমরা বসাবো, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। চলো খ নাম্বার শূন্যস্থানে চলে যাই। খ নাম্বারে বলা হয়েছে আমার অনেক ড্যাশ আছে। খ নাম্বার অ্যান্সারটা কি হবে তোমরা একটু অনুমান করো।
খ নাম্বারের অ্যান্সারটা হবে আমার অনেক বন্ধু আছে। দেখো আমাদের এখানে কিন্তু অপশনগুলো অলরেডি দিয়ে দেওয়া আছে, আমার অনেক বন্ধু আছে। গ নাম্বারে চলে যাচ্ছি, বই পড়তে ড্যাশ লাগে। বই পড়তে কেমন লাগে বন্ধুরা? আমার কাছে তো অনেক ভালো লাগে, তো তোমাদের কাছে কেমন লাগে? বই পড়তে ভালো লাগে। দেখো এখানে ভালো অপশনটি এ পাশে রয়েছে, বই পড়তে ভালো লাগে। চলো ঘতে চলে যাচ্ছি, ড্যাশ কেমন আছো, কি হতে পারে? এখানে খেয়াল করো, ভালো, তুমি, বন্ধু, ধন্যবাদ, তৃতীয় কোন অংশটি যাচ্ছে? ড্যাশ কেমন আছো, এখানে দেখো তুমি, এখানে আমরা তুমি বসাবো, তুমি কেমন আছো। এখানে অবশ্যই কি কি করছে? প্রশ্ন করা বোঝাচ্ছে। ও নাম্বার দেখো, তোমাকে ড্যাশ জানাই। তোমাকে কি জানাই? কি হতে পারে? ভালো, তুমি, বন্ধু, ধন্যবাদ, তৃতীয়। কি হতে পারে? কার্যকর উত্তরটা হবে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ জানাই। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বাংলা প্রথম পত্র বইয়ের পাঠ এক আলোচনা আজকে এখানেই শেষ। দ্বিতীয় পর্বটি দেখার জন্য তোমাদের আবারও আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।